কে ফোন ঢোকাচ্ছে?
আপনার ক্ষোভ মিটেছে? ক্ষোভ মিটেছে?
তৃণমূলে আছি, তৃণমূলে থাকবো, তৃণমূলেরই সদস্য, আমি তার বাইরে কিছু ভাবি না।
ফোন কে ঢোকাচ্ছে? ক্যামেরাটা ভাঙবে তুই যা করছিস।
মানে আপনার ক্ষোভ, অভিমান, অসন্তোষ মিটেছে?
যে সমস্ত বিষয়গুলোতে আপনাকে অ্যাক্টিভলি দেখা যেত,
ক্ষোভ, অভিমান ওরম ব্যাপার না, কিছু আলোচনার বিষয় থাকে, সেই আলোচনাগুলো হয়েছে।
কিন্তু যিনি আপনাকে সাধারণ সম্পাদক, রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে সরিয়ে দেওয়ার চিঠিতে সই করেছিলেন, তার বাড়িতে এসে বৈঠক করছেন আপনি।
আমি এখন আমি যেহেতু কোনো চিঠি পাইনি, ফলে আমি তো অফিসিয়ালি কমিউনিকেটেড নই।
হ্যাঁ,
এবার কোথায় কি হয়েছে তারা ভালো বলতে পারবে।
স্টার ক্যাম্পেনার হিসেবে আবার প্রচারে নামবেন?
আমাকে দল যেখানে প্রচারে পাঠাবে, যদি কোনো অ্যাসাইনমেন্ট থাকে, আমি তো ইতিমধ্যে গতকাল থেকেও আজকেও কয়েকটা অনুরোধ পেয়েছি কয়েকটা জায়গায় যাওয়ার।
বুম না বুম না বুম না বুম না বুমটা।
আমি সময় সুযোগ সেগুলো হলে আমি দলের কর্মী বক্তা হিসেবে আমি কেন যাব?
অর্থাৎ কুণাল ঘোষ, কুণাল ঘোষ যেটা জানিয়ে দিলেন, কুণাল ঘোষ যেটা জানিয়ে দিলেন, আমি আরো কিছু বলছেন, কারো বলছেন, কুণাল ঘোষ যেটা জানিয়ে দিলেন যে তিনি দলের অ্যাসাইনমেন্ট পেলে তিনি প্রচারে যেতেও রাজি।
সেই জন্য কি
কুণাল ঘোষ এবং একই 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 বাড়িতে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, না না, এটা ও একটা জুম মিটিং এ ঢুকেছে।
আচ্ছা ঠিক আছে, চলো পেছনে চলো, পেছনে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, আমার পেছনে যাও।
পেছনে যাও, আরে পেছনে যাও না,
আরে পিছিয়ে যাও না,
জায়গাটা বড় করে যাও।
জায়গাটা বড় কেউ পাবে না। পিছিয়ে চল না।